Welcome to my channel News Update Circulate. Please subscribe my channel. Messi জানেন বাংলাদেশের ভালোবাসা। লিওনেল মেসির ফেসবুক পেজে বাংলাদেশ বাংলাদেশের মানুষের ভালোবাসাটা ঠিকই টের পাচ্ছেন আর্জেন্টাইন তারকা। বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে তার কোটি কোটি ভক্ত। লিওনেল মেসির পায়ের জাদু দেখতে তাদের আগ্রহের শেষ নেই। মেসি ভালো খেললে তাদের রক্তে নাচন ওঠে, মেসি ভালো খেলতে না পারলে হতাশা ঘিরে ধরে। আর্জেন্টিনা তারকার এই বিশাল ভক্তকুলের একটা বড় অংশের বাস বঙ্গীয় বদ্বীপে। বাংলাদেশে যে অযুত নিযুত ভক্ত আছে সেটি মেসি নিজেও জানেন। জানেন বলেই মেসির ভিডিওতে দেখা যায় লাল সবুজ পতাকা, দেখা যায় তাকে নিয়ে দর্শকদের উন্মাদনার চিত্র। ফেসবুকে নিজের অফিসিয়াল পেজে গতকাল একটি ভিডিও ছেড়েছেন মেসি। ভিডিওতে দেখা যাচ্ছে মেসিকে নিয়ে আর্জেন্টিনা নিয়ে পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভক্ত সমর্থকদের নানা কাণ্ড কারখানা। সেই পাগলামোতে বাংলাদেশের আর্জেন্টিনা সমর্থকেরা বেশ এগিয়ে। সবুজ মাঠে আর্জেন্টিনার ডাউস এক পতাকা নিয়ে বসে আছে একদল সমর্থক। ভিডিওতে লাল সবুজ পতাকা দেখে বোঝা যাচ্ছে এই সমর্থকেরা বাংলাদেশের। বাংলাদেশের কোনো এক শহরের রাস্তায় আর্জেন্টিনার পতাকা নিয়ে মিছিল বের করেছে একদল তরুণ। ভিডিওটিতে সেটিও দেখা গেল, কোনো এক বাড়ির ছাদে ওড়ানো হচ্ছে আর্জেন্টিনার পতাকা। ভক্তরা কতটা ভালোবাসেন সেটি একটু দেখতে চেয়েছেন মেসি। সেটিরই অংশ হিসেবে একটি কর্মসূচির আয়োজন করেছে আর্জেন্টিনা অধিনায়কের অফিসিয়াল ওয়েবসাইট। কর্মসূচিটা হচ্ছে মেসিকে কতটা ভালোবাসেন, তার দলকে কতটা সমর্থন করেন, এটা জানতে বিশ্বজুড়ে ছবি ভিডিও আহ্বান করা হয়েছে মেসির অফিসিয়াল অ্যাপের মাধ্যমে। ভক্তদের পাঠানো বিপুল সংখ্যক ভিডিওর মধ্যে যেগুলো চূড়ান্ত করা হয়েছে সেগুলোর মধ্যে সেরাটি নির্বাচন করতে একটি ভোটের আয়োজন করা হয়েছে। ভোট চলবে আঠারো থেকে পঁচিশ জুন। বিজয়ী পাবেন মেসির স্বাক্ষরিত বিশ্বকাপ বল। বাংলাদেশের মেসি ভক্তদের কেউ এটা জিতবে জিততে পারবে কিনা বলা কঠিন, তবে মেসির ভিডিওতে লাল সবুজ পতাকা দেখে বেজায় খুশি তারা। তানভীর হোসেন নামের এক মেসি ভক্ত পোস্টে মন্তব্য করেছেন, এই ভিডিওতে বাংলাদেশের পতাকা দেখে ভালো লাগছে। আপনি জানেন না বাংলাদেশের কত মানুষ আপনাকে ভালোবাসে। আমি নিশ্চিত বিশ্বে আপনার যত ভক্ত আছে সবচেয়ে বেশি আছে বাংলাদেশেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।